Hello guys, good morning, Radhe Radhe. আমি অঙ্কিতা। চলো আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন দেখো বেজে গেছে বেলা সাড়ে এগারোটা। সমস্ত কাজই করে ফেলেছি, ঘর মোছা, ঘর ঝাড় দেওয়া সবই হয়ে গেছে, শুধু স্নান পুজো বাকি আছে। সকালবেলা মার কিন্তু একবার গোপুকে ভোগ দেওয়া হয়ে গেছে, এবার আমি স্নান করে তারপরে গোপুকে দ্বিতীয়বার ভোগ দেবো। তো দেখো এখন মা এসেছে কলপারে। ঘরে কিন্তু এক বালতি জল রয়েছে, কলের জল প্লাস কেনা জল রয়েছে। যেহেতু আমি আর আমি বাবা বোন কেনা জলটাই খাই, কেনা জল আমি আগাগোড়াই খাই, আমি সব জলই খাই। তো মার কলের জল না খেয়ে শান্তি হচ্ছে না, আর মা কেনা জল খায় না, এটা ঠিক কথা। একটু তেতখুটে লাগো লাগে বলে মা কেনা জলটা খায় না, মা কলের জলই খায়। তো এখানে দেখো আমি মাকে কল টিপে দিচ্ছি, আর মা চার পাঁচটা বোতল নিয়ে এসেছে, সেগুলো এখন জল পুরে ফ্রিজে রাখবে, দিয়ে ঠান্ডা জল খাবে। আর যা গরম পড়ছে, ঠান্ডা জল না খেলেও হচ্ছে না। তো এই যে দুটো বোতল পোড়া হলো, এই ছোট্ট বোতলটা আমার, পুচকু বোতলটা। তো এই বোতলটা মাকে দিলাম, এই বোতলে জল পরে মা নিজেও খেয়ে নিল। তারপরে আবার জলটা আমি টিপে দিলাম, আবার মা ওটাতে পুরে নিল। মা বলছে কি শান্তি। আমি বললাম কিসের শান্তি? বললো কলের মতো মানে ঠান্ডা জল টিপে কল থেকে খেলে কি যে শান্তি লাগে সে তুই বুঝবি না। আমি বলছি হ্যাঁ হ্যাঁ সেই, আমি তো কলের জল খাইনি কোনোদিন, তাই আমি সে শান্তিটা ফিল করতে পারিনি। দে মা হাসতে লেগেছে। এই যে দেখো বোতল বোতল জল খেয়ে নিল। আর এইটুকু বোতল তো কোনো ব্যাপার না, দু ঢোকেই শেষ। আমি স্কুলে নিয়ে যাই, চার পাঁচবার আমাকে স্কুলে জল আনতে যেতে হয়, এত জল লাগে গরমে। তো দেখো আজকে নিয়েছে মা ইলিশ মাছ, যেটা আমার সব থেকে ঘেন্না লাগে খেতে। ইলিশ মাছের গন্ধই আমার সহ্য হয় না, এটা তো আগের ভিডিওতেই বলেছি। যার জন্য মাকে বলেছিলাম আমার জন্য ডিম ফিম কিছু একটা রাঁধতে, মানে আমলেট হোক বা সেদ্ধ হোক কিছু করে রাখতে। তো যাই হোক, আমার স্নান পুজো কিন্তু হয়ে গেছে। আর এখানে আমি একটু আরতি করছিলাম, তাই তোমাদের ভিডিওটা দেখিয়ে দিলাম। এই যে আমি কিন্তু আরতি করতে, পুজো করতে ভীষণ পরিমাণে ভালোবাসি, তোমরা তো সকলেই জানো। আর এই ভিডিওটা করার মেন উদ্দেশ্য, এটার একটা ছোট ক্লিপ নিয়ে না আমি রিলস করব। মানে একটা নতুন গান উঠেছে ভজন আরতিতে, তোমরা শুনেছো কিনা জানি না। ওই যে একটা সুর আছে না, আরতি করে নরহরি, আরতি করে নরহরি, এই সুরটা না আমার ভীষণ পরিমাণে ভালো লাগে, যার জন্য সুরটা আমি দেবো বলে একটু ভিডিও ক্লিপ করে রেখেছি। তো এখানে দেখো মায়ের কিন্তু বাসন মাজা, তারপরে সমস্ত রান্না বান্না সবই কিন্তু হয়ে গেছে। এখানে হয়েছে ভেন্ডি আর আলু দিয়ে এক ঝোল, এটা আমার জন্য হয়েছে যেহেতু আমি ইলিশ খাই না। এখানে রয়েছে ভাত, আর ভাতের মধ্যে রয়েছে গোটা চারেক ডিম সেদ্ধ। মা আমাকে ডিম ভাজা দেবে না তাই সেদ্ধ করেছে। আর ওখানে ওই যে ইলিশ মাছ বাবা মায়ের জন্য, আর ডিম রান্না করেছে যাতে রাতেও একবারে হয়ে যায়, তার জন্য একেবারেই চার পাঁচটা ডিম ধরে সিদ্ধ করেছে। কারণ এইটুকু মাছে তো আর হবে না, দুপুরটাই হবে, একবেলায় খাওয়া হবে এইটুকু মাছে। তো তোমরা কারা কারা আমার মতো পাবলিক আছো আমাকে অবশ্যই কমেন্ট করো, যারা ইলিশ মাছ পছন্দ করো না। আমি গেস করি যে প্রায় নাইনটি পার্সেন্ট মানুষ ইলিশ মাছ ভালোবাসো, আর যে টেন পার্সেন্ট আছে ওই টেন পার্সেন্টের মধ্যে আমি এক পার্সেন্ট যে ইলিশ মাছ পছন্দ করি না। তো চলো ঠাম্মির কাছে যাই।
প্রচুর ঘামছি।
এইটুকু করাই অতগুলো কচুর ডাঁটা আনবো,
আসবে না তো, অল্প অল্প সিদ্ধ হবে।
কথা নাই।
ফাঁক করে দেবো, একেবারে ঢাক বাজিয়ে দেবো একটুখানি। মেয়ের আবার।
একবার সে কে কমেন্ট করেছিল, ঠিকই বলেছেন, একটা লোক কমেন্ট করেছিল না
হ্যাঁ, কবে জানিনি তো,
অনেকদিন আগে।
দেখাই যাক তাহলে। এত সাহস আমি তো চিন্তা করতে পারছি না, কি করে আসে এত সাহস, কোথা থেকে আসে।
কই ইলিশ মাছ কই?
ইলিশ মাছ ভিতরে।
সো গাইস তারপরে দেখো এইদিকে আমার কিন্তু স্নান টান হয়ে গেছে। ওখানে আমি বসে ওয়েট করছিলাম, আমার আড়াইটে থেকে আজকে এক্সট্রা পড়া আছে স্যারের কাছে, যার জন্য। আর এখন প্রায় পৌনে দুটো বাজে, তাই আমি ওয়েট করছিলাম বসে বসে। তারপরে মা এসে আমাকে যেন কি একটা বলছিল মনে নেই, মা আমাকে রাগাচ্ছিল, বলছিল তোকে আর ফোন দেবো না, তুই পড়তে চলে যা।
তোকে টাইট ভালো করে দিবে, দেখ একটু একটু টাইট না, এমন টাইট দিবে না,
আমি বলছি ঠিক আছে ফোন দিতে হবে না, আমি আর ফোন নেবো না, এরকম কিছু একটা বলেছিল হয়তো, মনে পড়ছে না, ভয়েসটাও দিয়ে
নিয়ে যা।
ভালো আছে, ওরকম টানের পরে খেনার ফেনার করছে না, ভালো হচ্ছে।
নি তার জন্য। মানে কিছু একটা বলেছিল আর আমি রেগে গেছিলাম।
আরো তিন চারখানা বন্ধু বলবে বাড়িতে আসবে সামনের রবিবার।
দিয়ে আমি বলেছিলাম যে ঠিক আছে যাও, তোমরা যা খুশি করে নাও,
কবে
সামনের রবিবার
কি আসবে?
কিন্তু আমাকে পুজোর মধ্যে ফোনটা ছেড়ে দিও, আমি ফ্রেন্ডদের সাথে ঘুরে বেড়াবো।
তিন চারটে বন্ধু আসবে।
বললো একটা পা তোকে বাড়ি থেকে যেতে দেবো না।
লাইলনের দড়ি গলায় দিয়ে ফ্যানের সঙ্গে ঝুলি রাখবো।
তার জন্য দেখো আমি কিন্তু রেগে গিয়ে বারবার বলছিলাম যে ফোনটা দাও। বহুত দিন পর দেখা হলো তোর সাথে।
অনেকদিন পরে হবে আর টাইমলি করলে এটা ভালো হবে।
হ্যাঁ, ভালো।
আমরা যেরকম
এই মানে না, একটু হাই ফাই কর, হাই ফাই কর।
একটা অপারেশন সিন্দুরের মধ্যে একই টাইপের ভিডিও করা মানুষ দেখবে, ঠিক আছে?
ও বৌদি দেখবে, বকবে।
তাছাড়া আমি একটু বাড়িয়ে বাড়িয়ে তুলে ধরবো, বাড়িয়ে বাড়িয়ে তুলে ধরবো।
হ্যাঁ
তোতা পাখি ডালিম গাছে মৌ, এত ডাকি
কথা বললাম মন্নামাদিকে বললাম, কোন চলে যাব? আমি তো বললাম কি নিয়ে নিয়ে যায়, আমাকে বললাম, আমি তো জানি মন্নামা দিতে যাবে, বললাম ও মন্নামার কথা তুমি দিয়েছো, আবার তার তুমি চাওয়া হবে তো।
তবু কথা কয় না কেন বউ, কও না কেন বউ, বল বল বল, কও না কেন বল বল বল
হ্যাঁ আমার সত্যি কথাই বলে
বল বল বল। মানে সপ্তাহে চার পাঁচ দিনই স্যার ক্লাস টেস্ট নিচ্ছে, মানে টিউশনের টেস্ট নিচ্ছে আর কি, দশ নম্বর কুড়ি নম্বর চল্লিশ নম্বরও নিয়ে নিচ্ছে। যেহেতু ক্লাস টেনে উঠেছি আর মক টেস্ট নেওয়া এটাই স্বাভাবিক, মক টেস্ট নিয়ে নিচ্ছে। কোনো কোনো সময় মানে মৌ মৌখিকও নিচ্ছে, আবার লিখিতও নিচ্ছে। লিখিতই বেশি, আমার না মৌখিক এক্সাম একদম ভালো লাগে না, লিখিত এক্সামটাই বেশি ভালো লাগে। মানে মুখে গুছিয়ে বলার থেকে না আমি বানিয়ে বানিয়ে গুছিয়ে লিখতে ভালো পারি, যার জন্য লেখাটা আমার বেশি ভালো লাগে। আর জানো তো কি হয়েছে, আমার না পায়ে যে পেশিগুলো হয় খুব ফুলেছে। দাঁড়াও তোমাদের দেখাচ্ছি, বুঝতে পারবে কিনা জানি না। এই যে দেখো পায়ের পেশিগুলো দেখেছো কি ফোলা ফুলেছে, এই যে পায়ের পেশিগুলো ফুলেছে আর খুবই ব্যথা। তো কি করব? আর আজকে টিউশনে গিয়ে না আমি ভীষণ অপমান খেয়েছি স্যারের কাছে, মানে এতটা আমি আশা করিনি ভাই। কি হয়েছে, আড়াইটের সময় পড়া বললাম, দুটো দশ থেকে আমি আমাদের রোডে দাঁড়িয়ে আছি।
একটা টোটো পর্যন্ত পাইনি। যখন দুটো চল্লিশ কি পঁয়তাল্লিশ বাজে তখন একটা টোটো পেয়েছি, তাও বাস স্ট্যান্ড অব্দি গেছে। ওখান থেকে হেঁটে গেছি, স্যার গেট লাগিয়ে দিয়েছে, আমাকে ঢুকতেই দিচ্ছে না। কোনো রকমে স্যার ঢুকতে দিন ঢুকতে দিন ঢুকতে দিন, কাকুতি মিনতি করার পর ঢুকতে দিয়েছে, তাও যেন ঘরে জায়গা পাইনি, বাইরে বসতে হয়েছে ছেলেদের সাথে। কি করবো, সবই কপাল, কপালের নামে গোপাল ভাই। এই বসে অপমান খেতেই হবে, তুমি যাই করো, পড়া করো না করো, কামাই করো কি করো না, মানে যেখানে যাই করো না কেন অপমান খেতেই হবে, যার কাছেই হোক। তো চলো, কথাটা কিন্তু ঠিকই বললাম। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টেক কেয়ার করো, বাই।